নদী মানেই জীবন, কিন্তু যখন এই নদীগুলোর উপর বাঁধ হয়ে যায় রাজনীতির খেলা, তখন তা পরিণত হয় উত্তেজনার কারণ। বাংলাদেশ, ভারত, Pakistan আর চীন এই চার দেশের মধ্যে বাঁধ নিয়ে চলছে তীব্র টানাপোড়েন। কে কার জলধারের উপর নির্ভরশীল, কি এই বাঁধগুলোর গল্প ধূমকেতুর এই পর্বে জানব দক্ষিণ এশিয়ার জলযুদ্ধের অদেখা অধ্যায়। বাংলাদেশ ও ভারতের মধ্যে আলোচিত পানি সংক্রান্ত ইস্যু হল গঙ্গা পানি বন্টন চুক্তি এবং ফারাক্কা বাঁধ। উনিশশো পঁচাত্তর সালে ভারত যখন ফারাক্কা বাঁধ চালু করে, তখন থেকেই বাংলাদেশে পানির প্রবাহ হ্রাস পেতে শুরু করে। এর ফলে শুকনো মৌসুমে বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে দেখা দেয় ভয়াবহ খরা আর বর্ষায় ভয়াবহ বন্যা। এছাড়াও তিস্তা নদী নিয়েও চলছে দীর্ঘদিনের দ্বন্দ্ব। ভারতের প্রস্তাবিত তিস্তা বাঁধ প্রকল্পে বাংলাদেশের ভাগ্য নির্ভর করছে ভারতের সদিচ্ছার উপর। দুই হাজার এগারো সালে অসমাপ্ত চুক্তি আজও ঝুলে আছে, যা বাংলাদেশের উত্তরাঞ্চলের কৃষকদের জন্য হুমকি স্বরূপ। তবে সাম্প্রতিক সময়ে তিস্তা বাঁধ নির্মাণ নিয়ে চীনের সাথে চলছে ফলপ্রসূ এক দ্বিপাক্ষিক চুক্তি। ভারত ও পাকিস্তানের মধ্যে পানির সবচেয়ে গুরুত্বপূর্ণ চুক্তি হচ্ছে উনিশশো ষাট সালের ইন্দাস পানি চুক্তি। এই চুক্তির আওতায় Pakistan পেয়েছে সিন্ধু, জেলম ও চেনাব নদী, আর ভারত পেয়েছে রবি, বিয়াস ও শতদ্রু। তবে সাম্প্রতিক বছরগুলোতে ভারত তার দখলাধীন নদীগুলোর উপর বাঁধ নির্মাণ করে পানি সংরক্ষণে মনোযোগ দিয়েছে। Pakistan বারবার অভিযোগ করেছে যে এতে তাদের পানির প্রবাহ কমে যাচ্ছে। পাকিস্তানের নব্বই পার্সেন্ট কৃষি সিন্ধু নদীর উপর নির্ভরশীল। ভারত যদি পশ্চিম নদীতে বাঁধ দেয়, তাহলে পাকিস্তানের খাদ্য নিরাপত্তা হুমকিতে পড়বে। বিশেষ করে কাশ্মীর ইস্যুতে উত্তেজনা বাড়ার সময় পানি নিয়ন্ত্রণ হয়ে উঠেছে একটি গুরুত্বপূর্ণ অস্ত্র। চলুন এবার যাওয়া যাক Pakistan চীন অংশে। চীন পাকিস্তানের মিত্র দেশ এবং সিপ্যাক এর আওতায় তারা গিলগিট বালতিস্তানে বড় বড় বাঁধ তৈরি করেছে, যেমন দাসু ও দিয়ামির ভাষা বাঁধ। Pakistan এদের জন্য নির্ভর করছে চীনা প্রযুক্তি এবং অর্থায়নের উপর। তবে বিশেষজ্ঞরা বলছেন, এতে Pakistan দীর্ঘমেয়াদে চীনের প্রযুক্তি ও ঋণের জালে আটকে যেতে পারে এবং ভূরাজনৈতিকভাবে চীনের উপর নির্ভরতাও বাড়তে পারে। শেষ পর্যন্ত দেখা যাচ্ছে এ অঞ্চলে পানি শুধু কৃষি বা জীবিকার বিষয় নয়, এটি ভূ রাজনীতি, অর্থনীতি ও নিরাপত্তার বড় হাতিয়ার। এখন বাঁধ মানে শুধু ইঞ্জিনিয়ারিং নয়, এটি এক একটি কূটনৈতিক এবং কৌশলগত অস্ত্র। প্রশ্ন হলো, এই পানির প্রবাহ কি শান্তির দিকে নিয়ে যাবে, না দ্বন্দ্বের দিকে ঠেলে দিবে এই চারটি দেশকে? আপনার মতামত জানান ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।